যদি এই শ্রাবণ মাস চলাকালীন এই সাত প্রকারের প্রাণী যদি আপনাদের বাড়িতে আসে, তাহলে আপনারা অবশ্যই সতর্ক থাকবেন এবং সাবধানে থাকবেন, কারণ এগুলি এমন সাতটি প্রাণী যা অত্যন্ত শুভ। এই প্রাণীরা যেই বাড়িতে যায় সেই ঘরের উন্নতি কেউ আর আটকাতে পারে না। এই সাতটি প্রাণীর মধ্যে এমন অনেক প্রাণী রয়েছে যারা ভগবান বা দেবদেবীর প্রতিনিধি হিসাবে কাজ করে। তাই প্রতিটি মানুষের এই প্রাণীদের সম্বন্ধে জানা খুবই প্রয়োজন। বন্ধুরা, যদি আপনার বাড়িতেও এ ধরনের প্রাণী আসে, তবে আপনি ভেবে নিতে পারেন যে আপনার দুর্ভাগ্যের মুহূর্তের মধ্যে সৌভাগ্যে পরিণত হতে চলেছে এবং আপনার জীবনে ভালো সময় আসতে চলেছে খুব তাড়াতাড়ি, তা অবশ্যই জানবেন। কোন কোন প্রাণী এই শ্রাবণ মাস চলাকালীন আপনাদের বাড়িতে এলে আপনাদের জীবনে সৌভাগ্যের দরজা খুলতে চলেছে অবশ্যই।